আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ আশা করি আপনারা প্রত্যেকে আছেন মালয়েশিয়াতে বৈধতা নিয়ে প্রবাসীদের চিন্তার শেষ নেই মালয়েশিয়া কলিং ভিসা চালু না করে অবৈধদের বৈধতা দরকার চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক মালয়েশিয়াতে আপনারা যারা প্রবাসী আছেন আপনারা আসলে কি চান আমরা প্রত্যেকেই চাই আরটিকে 30 থ্রি বা রিক্যালি তিন পুনরায় চালু হোক হাজার হাজার প্রবাসী মালয়েশিয়াতে অবৈধ হয়ে আছে দীর্ঘদিন ধরে তারা দেশের মাটিতে যেতে পারে না অনেকের ফ্যামিলি নানা রকম সমস্যা কারো বাবা অসুস্থ কারো মা অসুস্থ কারো বোনের বিয়ে কারো নিজের ব্যক্তিগত সমস্যা অনেক রকম সমস্যা টেনশন নিয়ে প্রবাসের মাটিতে পড়ে আছে একটা মাত্র সুযোগের অপেক্ষা যে আর্টিকে তিন নতুন করে মালয়েশিয়া সরকার দিবে এবং তারা দেশে যেতে চায় কারণ তারা যদি এই মুহূর্তে স্পেশাল পাস বা ট্রাভেল বাস নিয়ে দেশে চলে যায় তাহলে পরবর্তী সময় মালয়েশিয়াতে ঢুকতে হলে তাদেরকে ব্ল্যাকলিস্ট করা হবে আর এই ব্ল্যাকলিস্ট পাঁচ বছরের জন্য করা হয় ব্ল্যাকলিস্ট কাটিয়ে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে চার থেকে পাঁচ লাখ টাকা খরচ করে আসতা এটা আসলে অনেকের পক্ষে সম্ভব না এমনকি মালয়েশিয়াতে আসতে পারবে কি না সেটা তো সন্দেহ রয়েছে এত টাকা জোগাড় করে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে পরবর্তী সময় আসা কোনো প্রবাসী বা কারোর পক্ষেই সম্ভব না তাই অনেকে চাইলেও টাবল পাস নিয়ে দেশে যেতে পারছে না তাই আমরা চাই যে শুধুমাত্র কলিং ভিসা না দিয়ে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে নতুন করে আপনার যারা মালয়েশিয়াতে আছে তাদেরকে ভিসা দেওয়া আপনি একজন প্রবাসী হিসেবে কি চান অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট আমাদের এই ভিডিওতে করবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন আমরা জানতে চাই যে আমাদের প্রবাসীরা কি চায় এবং সরকারের কর্তৃপক্ষের কাছে এই ভিডিওটি নজরে আসবে আমরা এমনটাও প্রত্যাশা করি একটা বিষয় মাথায় রাখবেন যারা মালয়েশিয়াতে আছে অবৈধ অবস্থায় যারা রিকিলেবেচে চাচ্ছে তারা যে সবাই পুরাতন প্রবাসী অনেক বছর ধরে মালয়েশিয়া থাকে এমন না গতবার মালয়েশিয়াতে কলিং বিজায় গিয়েছে তাদের মধ্যেও অনেক বড় সংখ্যক প্রবাসী আছে যারা কিনা কোম্পানি থেকে আপনার কাজ পায়নি পরবর্তীতে অন্য জায়গায় লুকিয়ে লুকে কাজ করেছে আর এই সকল প্রবাসীরাও কিন্তু বছর কয়েক আগেই মালয়েশিয়ায় গিয়েছিল তারা এখন অবৈধ এই লোকগুলোর কিন্তু বৈধ হওয়া তাই সরকারের উচিত অবশ্যই মালয়েশিয়া সরকারের সাথে আলোচনা করে রিক্যালিভেসি তিন পুনরায় চালু করা এবং এইটাই আমাদের প্রবাসীদের সবথেকে বেশি জরুরি দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন